শোনেন, আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ। আপনাদের চাচার বউ মরা কপাল, খালি বউ মরে যায়।
তোমার পান খাওয়ার পর থেকে মনে হইতেছে বাজার থেকে পান কিনে নাই নে, তোমারে নিয়ে পানের বরজে বেঁধে রেখে আসতে পারলি ভালো হয়।
খাওয়ার মধ্যে একটু পানি তো খাই, তার জন্য তো খুঁটা দেন কে?
সরি। সালাম আলাইকুম চাচা, বাড়ি থেকে চাকর বাকর আছে নাকি?
আরে তুই চলে আইসাও, তোমার বাক্স পেটা কই?
জি,
বই পুস্তক?
ওই যে ঘরের পিছনে রাখে আইছি, এই জন্যই তো চাকর বাকর খোঁজ করতেছি।
বাক্স পেটা রাস্তায় ফেলাইয়া তুমি খালি হাতে নাচতে নাচতে আইছো, চাকর বাকর খুঁজবে আর।
এইটা কি কন চাচা, আমি একজন কলেজ স্টুডেন্ট, বাক্স পেটের মাথায় করে আসা আমার সাজে, তা তোমার প্রেস্টিজ থাকে। আপনি একবার চিন্তা করে দেন আপা।
ওই স্যাংরা হার পাইকে গেছে মেট্রিক পাস করতি, কথা কার হুশ নাই। কাক তুমি আপা কাছাও? এটা তোমার চাচি।
ওরে আল্লাহ, বিসমিল্লাহ, বিরাট ভুল করে ফেলাইলাম চাচা। চাচি আপনি কিছু মনে করেন না।
সালাম করো আমার না চাচি রে।
লোকটা কেডা?
আরে এই তো সেই নতুন জাগির।
জি আপা, জি চাচি, আবার ভুল করে ফেলাইলাম চাচা। জি, আমি হচ্ছি একজন কলেজ স্টুডেন্ট, গোলাম মোহাম্মদ ফারুক। আপনাদের শাহজাদপুর ডিগ্রি কলেজে নতুন ভর্তি হয়েছি, বিজ্ঞান বিভাগের ছাত্র। আমার ম্যাট্রিকের রেজাল্ট ভালো, সেকেন্ড ডিভিশন, আর অঙ্কের লিটার ছিল।
বোঝা গেছে, বোঝা গেছে তোমার মাথা অনেক ভালো।
জি
এই এখন যাও, রাস্তার উপর থেকে বাক্স বাক্সটা নিয়ে আইসো। হাইলে চাকর বাকর সব মাঠে, কেউ নাই। যাও যাও, নিজের কাম নিজে করলি মান সম্মান নষ্ট হয় না।
জি চাচা, ওই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওই একই কথা বলেছিলেন। চাচি তাহলে আমি নিজেই যাচ্ছি। হ্যাঁ,
বড় আশ্চর্য কথা। আচ্ছা রাস্তার উপর তুমি বাবু বাক্স পেটা ফেলাইয়া কি জন্য গেছিলে কত? এই রাস্তা দিয়ে কত রকম লোকজন চলাচল করে, আরে কেউ যদি নিয়ে হাঁটা দেয় তুমি কাকে ধরবা?
আপনার এলাকার যে এই অবস্থা সেটা আমি জানবো কেবা করে? একজন কলেজ স্টুডেন্টের জিনিসপত্র, C C C C C, আমি কোন গ্রামে এসে পড়লাম?
এখন গায়ে তাই না? আর নিজে যে ফুটানি করে বাক্স পেটা রাস্তার উপর ফেলে গেছো তাতে কোনো দোষ নাই। গাও পছন্দ না হয় চলে যাও, ভালো দেখে গাও ঠিক করে জাগিয়ে থেকে গিয়ে।
না না চাচা, কথা তো আসলে সেটা না। আমার এখন উপায় কি হবে? কালকে আমার কলেজ লাইফের প্রথম ক্লাস, প্রথম দিন, আমার সমস্ত ইস্তারি করা কাপড় চোপড় সব এই ট্রাঙ্কের ভিতর ছিল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখি কি করা যায়। বদরটা যে কোনে গেল।
বদরকিটা যে চুরি করেছে।
চুপ করো।
জীবনে আমার গায়ে হাত দিবি না, যে কথা কয় দিয়েছি।
পড়ালেখা না পারলি তো মার খাওয়াই লাগবি। ওরে গুণী মাস্টারের মায়ের যে হাত, সেই জন্য আমি লেখাপড়া কবে বাদ দিয়ে দিয়েছি। তুই যে কোন সুখে আসে বুড়ি বয়সে ক্লাস ফাইভে ভর্তি হলো।
তুই যাইনি শুনে বারবার কি জন্য প্রশ্ন করিস? আর পড়ালেখা না পারলে আমার মারতে হবে? আর ছোট ছোট সওয়াল পালের সামনে মারলে আমার লজ্জা করে না?
হ্যাঁ, আর তা অবশ্য ঠিকই কয়েছিস।
ওই গনি মাস্টারের সওয়াল রবি, ও আমার সাথেই পড়তো। এতদিন মনে কর বিএ পাশ করিছে, সে কথা তো স্যারের বোঝা লাগবে নাকি? এ ভালো কথা রে, আজকে তো তোর বাড়ি নতুন জায়গির আসার কথা, ও সিডা আসলি তো মনে হয় তোর লেখাপড়ার ভুল হবে না নাকি?
আব্বাজান তো তাই করলো, দেখা যাক, নেচারটা ফাইন।
বাহ,
শোনেন, আমি হলাম বদরের বাপের তৃতীয় পক্ষ। আপনাদের চাচার বউ মরা কপাল, খালি বউ মরে যায়। আর বদর হলো আমাদের প্রথম পক্ষের সওয়াল। আমাকে দ্বিতীয় পক্ষে একটা মেয়ে আছে, তার অবশ্য বিয়ে হয়ে গেছে। আমাকে সকলে ভয় দেখায় আমার কপালেও নাকি মরণ আছে।
আতা বইগুলি ঘরে নিয়ে রাখে আসতো। পরামানিকের বেটি, এটা কি আমার নতুন জাগির মাস্টার?
হয় দেখেন না, আস্তে আস্তে তার একটা সর্বনাশ হয়ে গেল, তার জিনিসপত্র তো সব চুরি হয়ে গেছে।
আমি বদর আলী।
আমি আতাহার আলী।
এই এত দূরে হ্যান্ডশেক মারলেন কে?
এটা কি নতুন গগলস? দেখি না। আমি বদর আলী, আপনার স্টুডেন্ট। দেখি না, দেখি না, দেখি না, গগলসটা দেখি না। আরে দেখি না রে।
খালি যাই গিরেককে। তাহলে তুমিও ওঠো।
হ্যাঁ, কি কি আছে, আমি তো স্কুল স্টুডেন্ট, আমি কলেজে যাই কি করব?
পয়লা দিন কলেজে যাচ্ছি, একটু না হয় সাথে গেলে।
যা যা বদর যা, আলে যেন অত করে করছে, যা ওঠ ওঠ ওঠ, ভ্যানে ওঠ, যা।
তুই করছিস?
হ্যাঁ যা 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 মাস্টার যা, মাস্টার যা, যা ওঠো যা।
আচ্ছা ঠিক আছে যাই। এই যাই কি আসো,
তা আমি কি করবো? আমি কি?
তুই বাড়িতে বইটা রেখে দিয়ে আস, যা।
আচ্ছা ঠিক আছে।